এক আকাশে তারা তুই একা গুনিস নে, গুনতে দিস তুই কিছু মোরে। এক আকাশে তারা তুই একা গুনিস নে, গুনতে দিস তুই কিছু মোরে। ওরে সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে। সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে। পুরো জোছনা তুই একা পোহাস নে, সঙ্গে নিস রে তুই মোরে। পুরো জোছনা তুই একা পোহাস নে, সঙ্গে নিস রে তুই মোরে। ওরে সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে। সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে। হৃদয় নায়ে চড়বি যখন বৈঠা দিস রে তুই মোহরে। ভাসবো না হয় দুজন মিলে স্বপ্ন লোক জল সুখের ঘোরে। ওরে সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে। সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে। দুঃখের বোঝা বইবি যখন স্মরণ করিস রে তুই মোরে। আসবো ছুটে তোর কাছে যেখানে থাকি আমি যত দূরে। ওরে সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে। সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে। এক আকাশে তারা তুই একা গুনিস নে, গুনতে দিস তুই কিছু মোরে। এক আকাশে তারা তুই একা গুনিস নে, গুনতে দিস তুই কিছু মোরে। ওরে সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে। সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে। সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে। সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে। তো বন্ধুরা, আইয়ুব বাচ্চু ভাইয়ের একটি গান গাইলাম, খুবই জনপ্রিয় একটি গান, আমার খুব পছন্দের একটি গান, এনার্জেটিক একটি গান। আসলে খুব মজা পাইলাম, অনেকদিন পর একটা এনার্জেটিক ধরনের গান গাইলাম। তো জানি না কেমন হয়েছে, তবে আইয়ুব বাচ্চু ভাইয়ের কাছে তো আমি যেতে পারবো না, তবে চেষ্টা করেছি। তার গান অবশ্যই ইয়াং জেনারেশনের খুবই ভালো লাগে। আমার গানটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি Subscribe, follow, like, comment, share করবেন এবং নতুন নতুন ভিডিও গান বানাতে আমাকে উৎসাহিত জাগাবেন। যদি কারো রিকোয়েস্ট থেকে থাকে অবশ্যই কমেন্টে আমাকে জানিয়ে দিবেন, আমি সেই গান গাওয়ার চেষ্টা করব। Thank you so much সবাইকে। বৃষ্টি পড়তেছে এখন, বৃষ্টির দিন, বৃষ্টির দিনে এইসব গানের তো মজাটাই আলাদা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আশেপাশে সবাইকে ভালো রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা।